আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি পাস অ্যাওয়ে, এই গ্রুপ ভার্বটির অর্থ হচ্ছে চলে যাওয়া বা অতিক্রান্ত হওয়া। তাহলে আমরা জানলাম পাস অ্যাওয়ে এই গ্রুপ ভার্বটির অর্থ হচ্ছে চলে যাওয়া বা অতিক্রান্ত হওয়া। সময় গেলে সাধন হবে না, এই বিখ্যাত লাইনটির ইংরেজিতে অনুবাদ আমরা জেনে নিব। সময় গেলে সাধন হবে না, এই বাক্যটিকে ইংরেজিতে অনুবাদ করলে হবে If time passes away you cannot do meditation. If time passes away you cannot do meditation, অর্থাৎ সময় গেলে সাধন হবে না। এই অনুবাদটি বাংলা সিনেমা থেকে নেয়া। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। ধন্যবাদ।